আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভিউয়ার্সরা, আপনারা আশা করি ভালোই আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর অশেষ কৃপায় আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আবারও একটি বশীকরণ মন্ত্র নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো আজকের মন্ত্রটি হচ্ছে এত পাওয়ারফুল ভিউয়ার্স, এই মন্ত্র দ্বারা আর শুধুমাত্র একটি তেজপাতা জ্বালিয়ে দিলেই ভিউয়ার্স, যাকে আপনি বশীভূত করবেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তি ল্যাংটা হয়ে এসে আপনার সঙ্গে মিলন করবে ভিউয়ার্স। এতটাই পাওয়ারফুল এই মন্ত্র। কিন্তু সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করতে হবে, না হলে কিন্তু এর প্রভাব আপনার উপর এসে পড়তে পারে। এই জন্য সঠিকভাবে সঠিক নিয়মে আপনারা কাজ করার চেষ্টা করবেন। এই মন্ত্র দ্বারা কাজ করলে ভিউয়ার্স আপনারা বিফলে যাবেন না, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি ভিউয়ার্স। আপনারা অনেক জায়গায় অনেক মন্ত্র বা নকশা ব্যবহার করছেন কিন্তু কাজ হয়নি ভিউয়ার্স। এই মন্ত্রটি দ্বারা আপনারা শুধুমাত্র একটি বার কাজ করবেন ভিউয়ার্স, আপনাদের জীবন বদলে যাবে ভিউয়ার্স। আপনারা যাকে মন থেকে ভালোবাসেন, আপনারা হয়তো কলেজে বা স্কুলের বন্ধু বান্ধব বা বান্ধবী, তাদেরকে বলতে পারছেন না যে আমি তোমাকে ভালোবাসি, এই কথাটা বলতে পারছেন না, তাদের জন্য এই বশীকরণ মন্ত্র। এবং যারা একবার মন থেকে ভালোবাসে তাদের জন্যই কিন্তু এই মন্ত্রটি কাজ করবে। সে তার যাকে মন থেকে চায় তার জন্যই কিন্তু এই মন্ত্রটি কাজ করবে ভিউয়ার্স। তো আপনারা অবশ্যই যাকে বশীভূত করবেন তার মনে করেন মন থেকে যেতে হবে তাকে। মন থেকে যদি আপনি চান ভিউয়ার্স, তাহলেই এই বশীকরণ মন্ত্রটি কাজে লাগাবে। তো ভিউয়ার্স, আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করবেন ভিউয়ার্স। এই মন্ত্র দ্বারা আপনারা কাজ করলে বিফলে যাবেন না, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি ভিউয়ার্স। আপনারা যা করতে চান তাই করতে পারবেন বশীভূত করে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে আমি আপনারা এটি কীভাবে ব্যবহার করবেন সেটি বলে দেব। তার আগে একটি কথা, এসব কাজের জন্য কিন্তু গুরুর অনুমতি লাগে, আর আমার থেকে আলাদাভাবে অনুমতি নেওয়া লাগবে না। আপনারা শুধু আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন আর লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন নাইস অথবা সুন্দর ভিডিও। তাহলেই আমি আমার মন থেকে অনুমতি দিয়ে দেবো, আমার থেকে আলাদাভাবে অনুমতি চাওয়া লাগবে না। আর যারা আমার চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে আপনারা কীভাবে এটি প্রয়োগ করবেন সেই বিধিটি বলে দিই। তার আগে মন্ত্রটি আপনাদের সুবিধার্থে আমি একবার বলে দিই। মন্ত্র ওম হুম হুম সাহা। এই ছোট্ট একটি মন্ত্র ভিউয়ার্স, খুবই পাওয়ারফুল। যেমন ছোট মরিচের বেশি ঝাল, তো তেমনই এই ছোট্ট মন্ত্রর অনেক পাওয়ার ভিউয়ার্স। আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনার বিফলে যাবেন না। তো সর্বপ্রথম আপনারা বাজার থেকে তেজপাতা নিয়ে আসবেন, আর দুটো লবঙ্গ লাগবে। লবঙ্গ এমন দিকে নেবেন যাতে লবঙ্গতে ফুটো না থাকে। দুইটি লবঙ্গ নেবেন এবং একটি তেজপাতা হলেই চলবে। আপনারা বাসায় নিয়ে আসবেন। বাসায় নিয়ে আসার পর ভিউয়ার্স, যে কোনো দিনে এটা করতে পারবেন রাত 12টার পর। রাত 12টার পর যে কোনো দিন করতে পারবেন। আর এটা যে কোনো ধর্মের লোকেরা করতে পারবেন। আপনি যে ধর্মেরই হন না কেন সেই ধর্মের লোকেরাই করতে পারবেন, কোনো বাধা নেই। তো সর্বপ্রথম তেজপাতা লবঙ্গ নিয়ে এসে একটি আসনে বসবেন, আর অবশ্যই একটি মোমবাতি সামনে রাখবেন। যে আসনে বসবেন আসনের সামনে মোমবাতি রাখবেন। মোমবাতি রাখার পর ওই তেজপাতাটি মনে করেন লবঙ্গ দিয়ে দমাবেন। দমানোর পর ভিউয়ার্স, এই মন্ত্রটি তিনবার মাত্র পাঠ করবেন। তিনবার পাঠ করে সেই লবঙ্গ আর তেজপাতা যে দমাইছেন ওইটাতে ফুঁ দিবেন শুধুমাত্র। দেওয়ার পর ভিউয়ার্স, যে মোমবাতি আমি নিয়ে আসতে বলছিলাম আপনাদের, সেই মোমবাতিতে এই তেজপাতা আর লবঙ্গটি জ্বালিয়ে দিবেন। জ্বালিয়ে দেওয়ার পর ভিউয়ার্স, যেই ছাই থাকবে সেই ছাইটি নিয়ে গিয়ে আপনি যাকে বশীভূত করতে চান বা আপনার ভালোবাসার মানুষের বাসার সামনে গিয়ে ছিটিয়ে দিয়ে আসবেন। এটা যে কোনো সময় আপনি দিয়ে আসতে পারবেন ভিউয়ার্স। 7 দিনের মধ্যে ভিউয়ার্স সে আপনার প্রেমে পাগল হয়ে ভিউয়ার্স আপনার সঙ্গে ন্যাংটা হয়ে ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন করতে। ভিউয়ার্স, আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে যদি কাজ করতে পারেন ভিউয়ার্স, আপনারা বিফলে যাবেন না। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি আমার এই ভিডিওটি উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দিয়ে দিব। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।